দর্শক, অনেকে মনে করে থাকেন টয়লেট রাস্তায় রক্ত যাওয়া মানেই বুঝি পাইলস, কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা নয়। টয়লেট রাস্তায় রক্ত যাওয়ার যেমন ছোটোখাটো অনেক কারণ আছে, আবার অনেক বড় কারণেও কিন্তু রক্ত যেতে পারে। যেমন পাইলসের কারণেও রক্ত যেতে পারে, অ্যানাল ফিশার, ফিস্টুলা, টয়লেট রাস্তা বের হয়ে আসা কিংবা টয়লেট রাস্তার ভেতরে ঘা থাকা, এসব কারণে যেমন রক্ত যেতে পারে, আবার ক্যান্সারের কারণেও কিন্তু রক্ত যেতে পারে। দর্শক মণ্ডলী, আমি doctor Mejbahul Bahar, colorectal, pelvic floor and laparoscopic surgeon, Suhrawardy medical college হাসপাতাল, pelvic floor and colorectal surgeon, Popular Diagnostic Centre, Dhanmondi, Dhaka. দর্শক মণ্ডলী, আপনাদের যদি পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায় তাহলে কোনোভাবেই হেলাফেলা করবেন না, যত দ্রুত সম্ভব একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন। উনি আপনাকে পরীক্ষা করে দেখবেন যে আসলে কী কারণে রক্ত যাচ্ছে। কারণ আপনি মনে করলেন যে আপনার হেমোরয়েডের কারণে, আপনার পাইলসের কারণে রক্ত যাচ্ছে, কিন্তু ভেতরে যে আপনার ক্যান্সার নাই এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। অনেক সময় আপনি গুরুত্ব দিবেন না, না দিয়ে অনেক অ্যাডভান্স স্টেজে চলে আসবেন, সেক্ষেত্রে আপনার ট্রিটমেন্টটা কিন্তু অনেক জটিল হয়ে যাবে। অথচ আপনি যদি প্রাথমিক পর্যায়ে যদি আসেন, সেটা ক্যান্সার হইলেও কিন্তু সেটা নিরাময়যোগ্য একটা অপারেশন হবে। এজন্য আপনাদেরকে যেটা বলবো, আপনারা অবশ্যই যত দ্রুত সম্ভব যে কোনো টয়লেটের রাস্তার যে কোনো সিমটম, বিশেষ করে রক্ত যাওয়া, এটাকে কোনোভাবেই হেলাফেলা করবেন না, যত দ্রুত সম্ভব একজন কলোরেক্টাল সার্জনের পরামর্শ নেবেন।